ভাই, রদ্রিগোর সাথে রিয়াল মাদ্রিদের কিছু না কিছু একটা ঝামেলা হইতেছে। লাস্ট যে এল ক্লাসিকোটা হইল বার্সেলোনা এবং রিয়াল মাদ্রিদের মধ্যে, সেই ম্যাচটাতে আসলে কার্লো ancelotti রদ্রিগোকে খেলাইতে চাইছিল, কিন্তু রদ্রিগো সেটা রিফিউজ করে দিছে। অর্থাৎ রদ্রিগো বলছে সে খেলবে না। দাঁড়ান, এই কথা শুই না আমার উপর চেইতে যায় না, চেইতে যাওয়ার আগে আমি বলতেছি যে এই কথাটা আসলে আমার না, এই কথাটা বিখ্যাত স্প্যানিশ সংবাদ মাধ্যম মার্কা নিজে তাদের ওয়েবসাইটে জানাইছে এবং ওয়ান ফুটবলও কিন্তু মার্কার বরাত দিয়া এই খবরটা ছাপাইছে। তার মানে যেহেতু মার্কা এই কথা বলছে এবং ওয়ান ফুটবল এই কথা বলছে, কিছু না কিছু হইলেও সত্যতা আছে। আপনারা যদি আমার এই কথা শুই নাই চেইতা না গিয়া একদম শেষ পর্যন্ত যদি আমার সাথে থাকেন, তাইলে আপনারা একটা জিনিস বুঝতে পারবেন যে মার্কার এই রিপোর্টের নিচেই মাদ্রিদের ফ্যানরাই রদ্রিগোর পক্ষ নিয়ে কি কি কথা বলছে। আগে একটু বুঝে আসি যে মার্কা আসলে কি বলতে চাইছে। মার্কা বলতে চাইছে যে রদ্রিগো, জুড বেলিংহাম এবং এমবাপ্পে ক্লাবে আসার পর থেকে সে নিজেকে একটা সাইডে, তার মনে হয়েছে যে তাকে একটা কর্নার করে ফেলা হয়েছে বা তাকে আগের মতো আর মূল্যায়ন করা হইতেছে না, ঠিক আছে। সো এই কারণে তার ভেতর আসলে একটা হীনমন্যতা তৈরি হয়েছে এবং সে নিজেকে আনহ্যাপি ভাবা শুরু করছে। এমনকি ভিনিসিয়াস জুনিয়রের সাথে, তার স্বদেশি খেলোয়াড় ভিনিসিয়াসের সাথে তার যে একটা সুন্দর সম্পর্ক ছিল, সেই সেই সম্পর্কটার মধ্যেও কিন্তু একটা বাজে একটা প্রভাব পড়ছে। এই কথাও কিন্তু মার্কা নিজেই জানাইছে। আর এই সমস্ত ঘটনার কারণে কিন্তু রদ্রিগো নিজে এখন সিদ্ধান্ত নিছে যে ছয়টা সিজন রিয়াল মাদ্রিদে কাটানোর পরে সে সিদ্ধান্ত নিছে যে এজ সুন এজ পসিবল সে রিয়াল মাদ্রিদ ছাইরা চলে যাবে। এবং এখন দেখেন রদ্রিগো রিয়াল মাদ্রিদ ছাইরা যাওয়ার সিদ্ধান্ত যখন নিছে বা যখন চিন্তা ভাবনা করতেছে, তখন থেকেই কিন্তু ইউরোপের বড় বড় ক্লাবগুলা তার পেছনে আসলে টাকার বস্তা নিয়ে বসে আছে। এই নামগুলো যদি আপনাদেরকে আমি একটু বলি, আর্সেনাল, তারপরে হচ্ছে লিভারপুল, তারপরে হচ্ছে Manchester United, Manchester City, Bayern Munich এবং পিএসজি। এই সবগুলা ক্লাব কিন্তু মোটামুটি মনে করেন যে টাকার একটা বস্তা নিয়ে বসে আছে যে সে তারা হচ্ছে রদ্রিগোরে কিনবে। এবং এই যে এই যে ব্যাপারগুলো, এই বিষয়গুলো আসলে একদিনে ঘটে নাই, এটা আসলে দীর্ঘ একটা প্রসেসের মধ্য দিয়ে গেছে এবং রদ্রিগো নিজেকে আনহ্যাপি ফিল করছে এই ক্লাবের মধ্যে, যার কারণে আজকে সে এই ক্লাবটা ছাইরা যাওয়ার একটা সিদ্ধান্ত নিছে। এখন শুধু ইউরোপের এই জায়ান্ট ক্লাবগুলাই কিন্তু না, সাথে সাথে কিন্তু সৌদির তো একটা ব্যাপার স্যাপার বুঝছেন, সৌদি কিন্তু ancelotti কে নিতে চাইছিল এবং তারা হচ্ছে তারা মাসে হচ্ছে ত্রিশ ত্রিশ মিলিয়ন বেতন দিবে এই ধরনের একটা কথাবার্তাও বলছিল, যেখানে ত্রিশ মিলিয়ন ফালাইয়া ancelotti কিন্তু চলে গেছে দশ মিলিয়নের রিয়াল মাদ্রিদের কাছে। তো এই জিনিসগুলো যদি আমি আপনাদেরকে একটু বলি বা একটু যদি বলি যে সৌদির সৌদি কিন্তু চাইছিল যে রদ্রিগোকে নিয়ে যাইতে, রদ্রিগোকে তাদের দলে ভিড়াইতে। তো সৌদিরও কিন্তু একটা মানে অবস্থান আছে বা তারাও চাইতেছে যে রদ্রিগোর সাথে একটা কিছু একটা করে যদি তারা একটা ডিল করে ফেলতে পারে। তো এখন আসলে এখন আসলে আসি আমি আসল কথায় যে রদ্রিগোকে নিয়ে যে মার্কা এই রিপোর্টটা করলো যে রদ্রিগো রিফিউজ করছে বা রদ্রিগো বার্সেলোনার সাথে যে এল ক্লাসিকোটা হয়েছে সেই ম্যাচ খেলাটাকে যে প্রত্যাখ্যান করছে সেইটা নিয়ে আসলে মার্কা যখন রিপোর্টটা করছে তখন তার নিচে আসলে অনেক দর্শক ভক্ত বা মার্কার অনেক মার্কার যারা সংবাদগুলো রেগুলার পড়েন তাদের মধ্যে অনেকেই আসলে কমেন্ট করছে। তার মধ্যে একটা কমেন্ট আমি আজকে আপনাদেরকে পড়া শোনাবো। মার্কার বরাত দিয়ে প্রচার করা ওয়ান ফুটবলের সেই পোস্টের নিচে স্টিভ শার্প নামে একজন কমেন্ট করছে এবং কমেন্ট করে সে লিখছে যে আমরা আসলে সত্যটা জানি না, আসলেই কি রদ্রিগো রিফিউজ করছে কিনা ম্যাচ খেলতে বা কি আসলে বিষয় সেই ব্যাপারে সত্যটা জানি না, তোমরা যে রিপোর্টটা দিছো সেটা আসলে অনুমান নির্ভর একটা রিপোর্ট এবং রদ্রিগো যে এই ক্লাবে আনহ্যাপি সেটা আমরা সকলেই জানি এবং রদ্রিগো আসলে সামনের সিজনেও সময় গেম টাইম আরও কম পাওয়ার সম্ভাবনাই আছে। সুতরাং রদ্রিগো যদি চলে যেতে চায় তাহলে সেটা তার কেরিয়ারের জন্য ভালো, সে চলে যাক, এটা নিয়ে আসলে আমাদের মাদ্রিদিস্তার মধ্যে কোনো সমস্যা নাই। বা অন্যান্য আরও অনেকেই কমেন্ট করে বলতেছে যে রদ্রিগো যদি চলে যেতে চায় বা একটা সিজন খারাপ করার কারণে যদি ক্লাব তার উপর নাখোশ হয়ে যায়, বা কেউ কেউ আবার বলতেছেন যে রিয়াল মাদ্রিদ হয়তো রদ্রিগোর রদ্রিগোকে সেল কইরা এই ডিফেন্সে আসলে রিইনফোর্সমেন্ট করতে চায় বা ডিফেন্সের শক্তি বাড়াইতে চায়, ওইখানে আসলে নতুন প্লেয়ার কিনতে চায়। তো এই সমস্ত কারণে যদি আসলে রদ্রিগোকে সেল করে দিতে হয় তাহলে রদ্রিগোকে সেল করে দিক, রদ্রিগো যেখানে যাবে সেখানেই ভালো করবে, এমনটাই আসলে প্রত্যাশা সকল রদ্রিগো ভক্তদের।